দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে পর্যটকদের জন্য খুলে যাচ্ছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, নীল আকাশ আর স্বচ্ছ সমুদ্রের টানে প্রতি বছরই ছুটে যান হাজারো পর্যটক। এবারও সেই ডাক ফিরে এসেছে। দীর্ঘ বিরতির পর 1 নভেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে খুলে যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। তবে যাত্রীদের মেনে চলতে হবে প্রশাসনের 12টি নির্দেশনা। কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে ছাড়বে পর্যটকবাহী জাহাজ। এরই মধ্যে দুটি জাহাজের অনুমতি দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। তবে ঘাটে এখনও নেই পুরোপুরি প্রস্তুতি। যদিও অনুমতি মিলেছে, কিন্তু এখনও চালু হয়নি অনলাইন টিকিট বিক্রয় পোর্টাল। কাউন্টারগুলোয় অলস সময় পার করছেন দায়িত্বপ্রাপ্তরা। জাহাজ মালিকদের দাবি, দিনে গিয়ে দিনে ফেরত আসা সম্ভব নয়, কারণ এক পাশে সময় লাগে 7 থেকে 9 ঘন্টা। তাই নভেম্বরের প্রথম দিকেই হয়তো চলাচল শুরু করা সম্ভব হচ্ছে না। এদিকে এই বিলম্বে চরম কষ্টে আছেন দ্বীপের বাসিন্দারা। পর্যটন বন্ধ থাকায় আটকে আছে জীবিকা। একজন দ্বীপবাসীর ভাষায়, সরকার বলেছিল সিজনের বাইরে আমাদের জন্য কর্মসংস্থানের সুযোগ হবে, কিন্তু ফেব্রুয়ারি থেকে অক্টোবর কিছুই হয়নি।
ক্যামেরাম্যান, কেউ অটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, বিকল্প আয়ের চিন্তা করার জন্য তারা দ্বীপ ছেড়েছে।
8 বর্গ কিলোমিটারের ছোট্ট এই দ্বীপে প্রায় 10,000-এরও বেশি মানুষ। তাদের জীবনযাত্রা অনেকটাই নির্ভর করে পর্যটনের উপর। পর্যটক না এলে থেমে যায় আয়ের চাকা।
8-9 ঘন্টা জার্নি করে এখানে পর্যটকরা আসবে, এসে যদি তারা একটি রাত থাকতে না পারে, এমনি হুট করে আবার যদি চলে যেতে হয়, তাহলে আধা ঘন্টা 1 ঘন্টার জন্য এরা এখানে আসবে না।
প্রশাসন বলছে, নিরাপত্তা নিশ্চিত করেই ধীরে ধীরে খুলে দেওয়া হবে পর্যটন কার্যক্রম। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, প্রস্তুতি ছাড়াই কেমন শুরু হবে সেন্ট মার্টিনের নতুন মরশুম?